নমস্কার আজ আপনাদের পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী সফলা একাদশী সেই একাদশী সম্পর্কে আজকে আপনাদের তথ্য দেব ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন তখন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি আপনি শ্রবণ করুন এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এ ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে যেমন গরুর মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সফল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রিজাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষৎ নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা গমন মদ্যপান প্রভৃতি অসৎকারচি লিপ্ত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন স্ত্রীপুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে বাস করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অবরোধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল বনে বহু বছরে পুরনো একটি বিশাল অসত্থ বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সে বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি ক্রষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বলল হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশের দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্তি হবে সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক রূপ লাভ করল এরপর পুত্রসহ কিছুকাল সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজ সুয়যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে